ইসলামিক ছাত্র শিবির বিষয়ে যে তারা যেন আন্ডারগ্রাউন্ড রাজনীতিতে তারা যেন বের হয়ে আসে, তাদের নেতাকর্মীরা কেউ চিনে না। তো তারা কারা? তারা কি ছাত্রলীগের সাথে কোনো সম্পৃক্ত, নাকি হিজবুত তাহরির সাথে, নাকি এই রাষ্ট্রবিরোধী কোনো সম্পৃক্ততা রয়েছে, নাকি কোনো গোয়েন্দা সংস্থার কোনো কাজ করছে কিনা? জাতি যতদিন
ছদ্মবেশী সংগঠন বা ছাত্রলীগের মধ্যে মিশে থাকা ছাত্র শিবির নাকি হিজবুত তাহরির নাকি অন্য কোনো সংগঠন? প্রায় চার মাস হয়ে গেছে, কেন এখনো আত্মপ্রকাশ করছে না প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মিশে থাকা ছাত্র শিবিরের নেতাকর্মীরা? আপনারা ভিডিওর শুরুর প্রথমে যার বক্তব্য শুনেছেন তিনি হচ্ছেন ছাত্রদলের সভাপতি, কেন্দ্রীয় সভাপতি। গেল সাড়ে তিন মাস পরে আমরা দেখছি যে ক্ষমতাকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের মধ্যে যে রাজনৈতিক দূরত্ব হয়েছে সেইটারই একটা প্রভাব পড়ছে একদম তাদের যে দলীয় ছাত্র সংগঠনগুলো আছে তাদের উপর। মজার ব্যাপার হচ্ছে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এদের মধ্যে একটা কানেক্টিভিটি আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক নেতাকর্মীরাই আসলে ছাত্র শিবিরের নেতাকর্মী হিসাবে বিভিন্ন জায়গায় আত্মপ্রকাশ করছেন, আর এতেই সন্দেহ হয়েছে ছাত্রদলের। দর্শক, ছাত্র শিবিরের রাজনীতি নিয়ে বরাবরই প্রশ্ন ছিল আপনার ছাত্রদলের এই সভাপতি যিনি, তার বেশ কয়েকটা বক্তব্য হয়েছে। ইভেন গেল দুই থেকে তিন দিনে বাংলাদেশে কয়েকটা বড় বড় বৈঠক হয়েছে। বৈঠকগুলোর মধ্যে পাল্টাপাল্টি এক দৃশ্য দেখা গেছে। শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্ররা যখন একটা প্রোগ্রাম করেছে বিভিন্ন সংগঠন নিয়ে, সেখানে যেমন ছাত্রদল উপস্থিত হয়নি, আবার ছাত্রদলও আটাইশটি সহযোগী ছাত্র সংগঠন নিয়ে যখন সমাবেশ করেছে সেখানে আবার শিবির ও বৈষম্য বিরোধী ছাত্ররা উপস্থিত হয়নি। ছাত্রদল সভাপতির যে বক্তব্য বা তার যে অভিযোগ যে কেন এখন পর্যন্ত ছাত্র শিবির খোলস ভেঙে তারা রাজনীতির মাঠে আসছেন না, আসলে কে যে কোনটা এই ব্যাপারে তারা কনসার্ন না। ইভেন আরও একটা মজার বিষয় হচ্ছে উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকা নিয়ে যে বিতর্ক সারা বছর আওয়ামী লীগ বলতো, ঠিক একই সুরে এখন ছাত্রদল সভাপতি তিনিও বলছেন উনিশশো একাত্তর সালের ইস্যুতে জামাত যদি মনে করে তাদেরকে জনগণ ক্ষমা করে দিয়েছে তাহলে এটা ভুল, একাংশের সমর্থন তারা পাচ্ছেন, কিন্তু এই ন্যাশনাল ইস্যুতে বাঙালি জাতি এই জামাত ইসলামকে রাজাকারের ভূমিকার বাহিরে আসলে কোনো কিছু ভাবে না। মানে এখন দেখেন মূল ইস্যুটা আমরা যেটা বুঝতে পারছি, আগামী নির্বাচনকে কেন্দ্র করে বা ক্ষমতার মাঠ দখলের লড়াইকে কেন্দ্র করে বিএনপি এবং জামাতের যে রাজনৈতিক দূরত্ব সেটাই এখন, মানে তারা তো ওইভাবে কথা বলছেন না, তবে ছাত্র সংগঠনগুলো কথা বলা শুরু করেছেন। তবে আমরা যদি দেখি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বিভিন্ন জায়গায় বা অতীত রাজনৈতিক ইতিহাস বলে ছাত্রদল ছাত্রলীগ মোটামুটি কাছাকাছি লেভেলেই কিন্তু সবসময় অবস্থান করে। শিবির বরাবরই কৌশলী রাজনীতি করে। তবে শিবিরের এই কৌশলী রাজনীতির মধ্যে রয়েছে আবার এক নান্দনিকতা। তারা টেকনিক্যালি আপনি দেখবেন আমজনতার মধ্যে কোনো সন্ত্রাসী গ্রুপ হিসাবে অথবা সন্ত্রাসী ক্যাডার বাহিনী হিসাবে নিজেদেরকে পরিচয় করিয়ে তোলেনি। বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি ক্যাম্পাসে বিভিন্ন ধরনের সহযোগিতামূলক অ্যাক্টিভিটিসে আপনি জামাতকে পাবেন। তাদের রাজনীতিগুলো অন্য জায়গায়। জামাতের যেই ইন্টারনাল রাজনীতি আছে, মানে ছাত্র শিবিরের, ধরেন ছাত্রদলের একটা নেতাকে যদি আপনি যখন তো একটা কথা বলেন, নগদে পঞ্চাশ একশো জন পোলাপাইন এসে আপনাকে কেলাই ফেলবে। কিন্তু শিবির এই কাজটা করে না। শিবির করে কি, কুমিল্লাতে কোনো ঘটনা হলে কেলানোর যদি প্রয়োজন হয় টিম নিয়ে আসে কক্সবাজার থেকে। আবার শিবিরের নামের সাথে রক কাটার একটা সম্পর্ক অনেক আগে থেকে জুড়ে দেওয়া হয়েছে যে তারা যখন কোনো অ্যাকশনে যায় সেগুলো হয় ভিন্নধর্মী অ্যাকশন। তবে জনতার মতামত কি? এই মুহূর্তে রাজনীতির বাতাসটা অশান্ত, অস্থিতিশীল আমরা দেখছি। এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারেও জামাত সরকারের একটা ভালোই প্রভাব আছে বলে আমরা দেখতে পাচ্ছি। ইভেন ভারতের মিডিয়াকে যদি আপনি দেখেন, ডক্টর ইউনূসকে সরাসরি তারা এমন ভাষায় কথা বলে যে মৌলবাদী ডক্টর ইউনূস। এখন এই শব্দগুলা কেন? যে জামাত ইসলামের সাথে ডক্টর ইউনূসের যেই ভালোবাসার সম্পর্ক, সেটা ভারত কিন্তু পজিটিভ নিচ্ছে না। ইভেন আপনারা জানেন, ভারতের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য জামাত কিন্তু চেষ্টা করছে, ভারত কিন্তু সেখানে না করে দিয়েছে। যতটা বিএনপির সাথে ভারতের পজিটিভ সম্পর্ক, জামাতের বেলায় ঠিক ততটাই উল্টো চিন্তা ভারতেরও কিন্তু। তো সবকিছু মিলিয়ে এই মুহূর্তে শিবিরের আজকে গতকালকে দেখলাম নোয়াখালী ক্যাম্পাসের টিম আত্মপ্রকাশ করছে। তো আমারও মনে হয় যে আপনারা বিভিন্ন জায়গায় আর কত ছাত্রলীগের ব্যানারে তো অনেক ছিলেন বা আরও বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসে ছিলেন, এখন আস্তে আস্তে নিজেদের যারা দলীয় নেতাকর্মী তাদের পরিচয় করিয়ে দিন। ছাত্রদল সভাপতি এটাই বলছিল যে এরা যে কে কোনটা আমরা কেমনে বুঝবো, এরা কি হিজবুত তাহরিরের সাথে কানেক্টেড নাকি ছাত্রলীগের সাথে নাকি অন্য কোথাও এরা কানেক্টেড, আমরা তো ভাই এদের নেতাকর্মীদেরকে চিনি না, তো কার সাথে বসে কথা বলবো? কয়েকজন স্পেশাল ক্যারেক্টার ছাড়া বাকিরা সামনে আসেনি। এখন আমরা যারা আমজনতা আছি বা জনগণ আছি তারা আসলে কি ভাবছি? এই যে একদল অন্য দলের বিরুদ্ধে বক্তব্য দেওয়া, একদল অন্য দলকে কাউন্টার করে কথা বলা, ছাত্র শিবিরও যেমন আপনার আমরা যদি একটু দেখি তথ্যপাত্র সহ, তারাও কিন্তু পাল্টা কাউন্টার করছেন। যেমন ছাত্রদলের রাজনীতি আর ভারতের কূটনীতি একই রকম লাগছে বলে মন্তব্য করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি রাজিবুর রহমান। তিনি তার ফেসবুক আইডিতে এক পোস্টে এই মন্তব্য করেছেন যে এই মুহূর্তে বিভিন্ন সভা সমাবেশে যখন দুই দলের মধ্যে দূরত্বগুলো চোখের সামনে আসছে, সব ছাত্র সংগঠনের সাথে আলোচনা সভার আয়োজন করেছিল শিবির। সেই সভায় অংশ নিয়েছিল চৌত্রিশটি সংগঠন, তবে ছাত্রদলও কয়েকটি দল সেখানে অংশগ্রহণ করেনি। উপস্থিত না থাকার কারণ জানতে চাইলে শিবিরের পক্ষ থেকে জানানো হয়েছিল তারা সবাইকে দাওয়াত দিয়েছিল, কিন্তু অনেকেই উপস্থিত হয়নি। তো সবকিছু মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি কথার যুদ্ধ চলছে এই মুহূর্তে শিবির এবং ছাত্রদলের মধ্যে।
তা আপনি কি মনে করেন যে আগামী দিনের স্টুডেন্টদের মধ্যে যে পলিটিক্স চলছে সেই পলিটিক্সে শিবিরকে মানুষ বেশি অ্যাকসেপ্ট করবে নাকি ছাত্রদলকে করবে? কারণ ছাত্রলীগ তো বদনাম হো গাই মুন্নি তেরে লিয়ে। ভালো থাকবে।